দর্শক বন্ধুরা, এক বন্ধুর প্রতি আরেক বন্ধুর ভালোবাসা দেখেন। এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
ও, ভালো।
আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন?
কলা লই আসছি।
কলা?
হ্যাঁ।
আপনি কি নিয়ে আসছেন?
আমি নাইলা শাক লই আসছি।
নাইলা শাক? জি। এগুলা কি বিক্রি করতে আনিছিলেন না কিনে আনছেন?
কিনে আনছি।
কিনে আনছেন?
আচ্ছা।
তো বাজারে কি নিয়ে গেছিলেন?
ফোনা লই গেছিলাম।
ফোনা লই গেছিলাম।
ফোনা লই গেছিলেন?
হ্যাঁ।
কত টাকার ফোনা বিক্রি করছেন?
350।
350 টাকা। ফোনা কি আপনি নিজেই মারছেন?
কেডা মারছে? ফোলা মানে আমি মারছে।
ফোলা মানে মারছে, আপনি নিয়ে বিক্রি করছেন। তো 350 টাকার ফোনা বেচা আপনি কি নাইলা শাক আনছেন? খুব ভালো জিনিস কিন্তু নাইলা শাক। একটু এদিকে আসো। খুব ভালো জিনিস কিন্তু নাইলা শাক। নাইলা শাক নিয়ে আসছে বাজার থেকে। আর এই যে দেখেন, বন্ধুর সাথে বন্ধুর ভালোবাসার, এই যে দেখেন কলা নিয়ে আসছে। এই যে দেখেন কলাটা, এই যে এগুলা কি হাওয়া যাইব না ফ্রি দিছে আপনারে? না বন্ধু হিসাবে ফ্রি দিছে?
না, না।
হ্যাঁ? না। ফ্রি দিছে না? এই যে দেখেন তো, আমার কাছে কিন্তু মানে হেরা দুইজনের এই যে সেম সেম বয়সের হবে, দুজনের ভালোবাসাটা দেখে দুজন এখানে দাঁড়ায়া গল্প করতেছে এবং অনেক প্রচুর রৌদ্র, তো রৌদ্রর মধ্যে মানে রেস্ট নিতেছে। তো আপনি যে কলা বিক্রি করেন, কত টাকা পুঁজি আছে এখানে?
হ্যাঁ। এখানে পুঁজি আছে, মনে করেন 1200 টাকা পুঁজি আছে।
1200 টাকা পুঁজি?
1200 টাকা পুঁজি।
না, আপনি কথাটা মিথ্যা কথা বলতেছেন। এগুলা তো 1200 টাকা পুঁজি হইবার কথা না। এই যে এগুলা কলা কি 1200 টাকা পুঁজি হবে? হ্যাঁ না দর্শক, দেখেন তো, আমার মনে হচ্ছে না। উনি সঠিক করে বলেন কত টাকা পুঁজি এখানে?
1000, 1000। 1000।
1000 টাকা পুঁজি।
700 টাকা কিনা।
700 টাকা কিনা?
কিনা।
আর বিক্রি করবেন 1000 টাকা?
1000 টাকা।
আচ্ছা, তাহলে প্রত্যেকদিন কত টাকা ইনকাম হয়?
ইনকাম হয়, কোনোদিন হয় 400 হয়, কোনোদিন 300 হয়, কোনোদিন 500 হয়, কোনোদিন 700 হয়, এটা ঠিক নাই।
মাশাআল্লাহ, অনেক মজার লোক কিন্তু, অনেক মজার লোক। কিন্তু উনি মানে অনেক দিন যাবতে দেখা গেছে কি, মানে আমি কিন্তু আগেও ওনার একটা ভিডিও দিছিলাম, মানে 1 কিলো থেকে 1.5 কিলো হবে রাস্তাটা। কতটুকু হবে রাস্তাটা এখান থেকে?
এই তো হইব না, আধা মাইল হইব।
আধা মাইল হইব?
আধা মাইল হইব।
আচ্ছা, এই জায়গাটা প্রত্যেক দিন উনি বান নিয়ে যায় আইট্টা, আবার আইট্টা আসে। অথচ গাড়ি কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, কিন্তু গাড়িতে উঠে না, টাকা লাগবে, এই জন্য গাড়িতে উঠে না। তবে এই যে দেখেন ঘাম, প্রচুর ঘাম কিন্তু বাইরে পড়তেছে। তারপরও মানে অর্থের তাগিদে, পেটের তাগিদে হয়তো এ ধরনের কর্ম করা লাগে। তো যাই হোক, আপনি কি অবস্থা, আপনি কেমন চলতেছেন?
আমি তো মনে হয় পোলাপানের উপরে আছি।
পোলাপানের উপরে আছেন, পোলাপান দেখাশোনা করেনি?
ওই ছোট বড় তো আমার লোক আছে, আর বড় তো ফালাই দিয়ে গেছে।
ছোটটা আপনার সাথে আছে, বড়টা ফালাই দিয়ে গেছে। তো যাই হোক, তো সুন্দর মতো চলতে পারতেছেন না একটু?
আমরা চালাইছি, সামনে তো চালাইতেছি।
আচ্ছা, এই এটা কার? আরে গেঞ্জি?
গেঞ্জি এটা দিছে না আমার জামাই।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল আশুগঞ্জ। আচ্ছা, এরপরে কি দাও? মহাজোটের মাননীয় প্রধান মোহাম্মদ রেজাউল ইসলাম ভূঁইয়াকে, অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়াকে লাঙ্গল মার্কা।
এই মানে আমি চিনি, এটা জিয়ে জামাই দিছে গেঞ্জিটা।
হ্যাঁ। তো যাই হোক, দুজনের ভালোবাসাটা দেখে আমার অনেক ভালো লাগলো। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।